আমাদের পরিবারের সকলের যে আমরা দাইমি হিসার করব। আর আমরা শেষে আমরা দোয়া করবো, এটা আমরা ভুলে গেছিলাম। আমরা দোয়া করব আল্লাহর কাছে যে আল্লাহ এই আমলের মধ্যে যত রকম নূর আছে, যত বরকত আছে, সমস্ত রকম নূর বরকত আল্লাহ আমাকে দান করুন এবং এই আমলের ওসিলা করে আমাকে এবং আমার সমস্ত পরিবারের সকলকে আল্লাহ আপনি দাইমি হিসার সারা জীবনের জন্য দান করুন। এই দোয়াটা যদি না মনে থাকে লিখে ফেলতে পারেন। এই আমলের বরকত,
হযরত একটু বলবেন, আমরা লিখে নিই সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এই আমলের এই আমলের যত রকম বরকত আছে, যত নূর আছে, যত বরকত, যত নূর বা যত ফজিলাত, আপনার পাশে আপনি যে কটা বলতে পারেন, যত নূর আছে, যত ফজিলাত আছে, সমস্ত রকম ফজিলাত আল্লাহ আমাকে দান করুন। একটা কথা, যে এই আমলের বরকতে যত নূর আছে বা এই আমলের যত নূর আছে, সমস্ত রকম নূর আমাকে দান করুন।
আহ, আপনি যে আমলের কথাগুলো বলেছেন, আহ, আমল মানে এই আমলটা আহ, মানে প্রতিদিন ফজরের পরে এবং আহ, মাগরিবের পরে এই আমলটা করি, আমি করে আসছি বহুদিন ধরে। কিন্তু আর যে আরেকটা আমল বলছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, মানে এই এরকম ধরনের অনেক মাসনুন দোয়া আছে, আমল আছে। মানে মাগরিবের পরে আমলগুলো করি। আর আহ, গত দুদিন আগে মানে হঠাৎ করে একটা জিনের রোগী যখন সামনে এসছে, মানে এর আগে কোনোদিন এরকম হয়নি আমার, মানে অনেক দোয়া কালাম পড়তে হয়েছে, হ্যাঁ, কোরআন করেছে, আয়াতগুলো সেরকম করছে, তারপর তাদেরকে ডাকতে হয়েছে। আর গত আহ, তিন চার দিন আগে একটা রোগী দেখেছি, মানে সবাই মাথায় হাত দিয়ে হুকুম করেছি, আল্লাহ পাকের রহমতে সাথে সাথে তার শরীর কম্পন শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে হযরত, হ্যাঁ, এগুলো হচ্ছে আমলের ফল।
মানে এই যে জি, জি। এই যে মসজিদের আমলটা, আপনি যেটা যে দোয়াটা বলেছেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অনেক ফজিলত। মানে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, মানে আমার যে ক্লাসে বন্ধুরা আছে, বন্ধুদের মনের আবেগটা, মনে ভালোবাসা আরো বেড়ে যাবে।
প্রিয় হযরত, হযরত আস্তে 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 আস্তে
দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জি।
যে ফিয়ামানিল্লাহ, অবশ্যই আল্লাহ আপনাদের অবশ্যই কবুল করবেন, হয়তো কবুল করেছেন, তাই হয়তো আপনারা আপনার ক্লাস করতে পারছেন। আল্লাহ তো আমাদেরকেও কবুল করেছে আপনাদের ক্লাস করানোর জন্য। যাই হোক, সবই উপরওয়ালার ইচ্ছা।
আর আস্তে আস্তে হযরত আপনারা যদি এইভাবে যদি আপনারা চলেন, আপনারা ইনশাআল্লাহ এত প্রখর হয়ে যাবেন যে জিন বড় বড় থেকে মুদাব্বিররা দোয়া কালাম পরে হাজির করতে পারে না, সেই জিন আপনাদের কিছু করতে হবে না, শুধু হুকুম লাগাবেন, শুধু বলবেন আমি অমুকের ছাত্র, অমুকের ছাত্র অমুক, আলহামদুলিল্লাহ দেখবেন এখান থেকে ফল পেয়ে যাবেন।
জি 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 জি। আর নতুন যে আমলগুলো বলেছেন আমলগুলো ইনশাআল্লাহ শুরু করবো, নতুন আমল এগুলো।
তারপরে আপনি শুধু হুকুম লাগাবেন, জিন চলে আসবে।
হ্যাঁ,
জি অবশ্যই এগুলো শুরু করবেন, এগুলো এর থেকে বড় আর তদবির জগতে কোনো আমল নেই, বুঝতে পারছেন হযরত? সব থেকে যেগুলো বড় সেগুলোই হয়তো আপনাদেরকে দিচ্ছি, আর আর কিছু লুকায়িত নেই। হয়তো বলবেন যে আরও কিছু আছে নাকি বড়, না, এইগুলো সব থেকে বড়। ওই যে আমলটা চেষ্টা করবেন করার ইনশাল্লাহ, তাহলে আপনার সমস্ত জাকাত কমপ্লিট হয়ে গেলে আপনার কোনো ভয় থাকবে না।
ওই যে এই যে
আর এই যে জাকাতগুলো না কমপ্লিট হলে একটু একটু পিছুটান থাকে, যখন আমরা ইফরিত নামক জিনের পাল্লায় পড়ে যাব তখন আমাদের পুরো বারোটা বাজিয়ে দেবে। হয়তো মনে করছি যে আমার টুকটাক জিন ছাড়াচ্ছি, যেখানে হাওয়াই জিন, কারেন্ট জিন, হ্যাঁ কোনো ব্যাপার না।
না, ওই জন্য বলছি তো কিছুই জানি না,
জি হুম,
কিচ্ছুই জানি না, ওই জন্য বলছি তো আমি কিচ্ছুই জানি না, ওই জন্য আপনার কাছে কি এসছি, ক্লাসে এসছি, মানে আরো শিক্ষার শেষ নাই, শিক্ষা গ্রহণ করতে হবে।
না না অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই। যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছেন, আমার তো বয়স অনেক অনেক অল্প, আমি হয়তো এখানে সবার থেকে হয়তো ছোটো, ঠিক আছে। যাক আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে আপনাদেরকে ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। আমাকে সামনাসামনি দেখতে বলবে যে হয়তো আপনি আপনি এত ছোটো মানুষ, তাহলে আপনারা দেখেও বিশ্বাস করবেন না, ঠিক আছে হযরত? যাক, তা আপনারা চেষ্টা করবেন এগুলো ঠিকঠাকভাবে মেনে চলার, এবং রুহানিয়াত জগতের একজন মুদাব্বির হওয়ার ইনশাআল্লাহ দেখবেন এর মধ্যে অনেক অনেক মজা পাবেন। আপনি হুকুম করবেন, মুয়াক্কিল আপনার কাজ করে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে হযরত, আজকে ক্লাস
ওই যে জিনের কথা বলতেন, ওই জিনের মধ্যে যে ভাগগুলো আছে বিভিন্ন ধরনের, ওই ব্যাপারটা নিয়ে একদিন আলোচনা করি, মানে কোন জিনের কত শক্তিশালী আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। কোন জিন কি শক্তিশালী আছে, কোন জিন কোন জিনের শক্তি কেমন, কে কে শক্তি কোন কাজে ব্যবহার করে, আশিক জিনের চিকিৎসা।